এটা নেবো, সবগুলো নিয়ে নেবো।
তুমি যদি খাও সবগুলো নাও না, যদি খেতে পারো।
তো গালে হাত দিচ্ছি বলে রাগ করছিস? কাঁদলেই মুখে পড়ে দেবে, সঙ্গে সঙ্গে কাঁদা বন্ধ। হ্যালো ফ্রেন্ডস, ইট বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বাড়ির চারজন মিলে এলাম হচ্ছে দাদার বন্ধু প্রভাস দাদাদের বাড়ি। এই প্রথমবার হচ্ছে প্রভাস দাদার মা সন্ন্যাস করেছিল, তো আজকে মনে হয় সন্ন্যাসের শেষ দিন, তো ছোট করে অনুষ্ঠান আছে, বাড়ি সবাইকে ইনভাইট করেছিল, তো সবাই মিলে একসাথে এলাম। ওইখানে মা দাদা গরমের মধ্যে প্রচুর ঘেমে গেছে, ঘাম মুছছে। দেখাও একটু ঘুরিয়ে। গাড়ি চাইলে এসে চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আমি গাড়ি নিয়ে আস্তে আস্তে চুলটা ঠিক করে নিয়েছি। দেখাও, এই যে ক্যামেরার পেছনে আছে বৌদি, এবার ঠিক করতে লেগে গেছে। চলো, এই যে এটা সামনে হচ্ছে প্রভাস দাদাদের বাড়ি, এইবার সবাই মিলে ঢুকবো। দেখি শাড়ি, মিষ্টির প্যাকেট। চলো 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 চলো। ও গেটের সামনে কুর্তাটা। তো চলে এলাম আমরা দাদাদের ঘরের ভেতরে। এটা হচ্ছে দাদাদের বাড়ি, একটু দেখিয়ে দাও ঘুরিয়ে। ওখানে পুচকু ঘুমিয়ে পড়েছে আর বৌদি ঘুম ভাঙানোর কাজটা করছে। এবার কি কটা বাজছে? 3টে বেজে গেছে। দেখো পুচকু ওইখানে ঘুমাচ্ছে, ওইখানে বাবা বসে আছে, ওইটা হচ্ছে বৌদির বাবা।
তিনটে।
দাদার বাবা কয়? প্রভাস দাদার বাবা দেখতেই পেলাম না।
দাদাবাবু, হ্যাঁ দাদাবাবুকে দেখতে পাইনি,
সবাইকে দেখতে পেয়েছি যখনই আসি, কিন্তু প্রভাস দাদার বাবাকে দেখাই যায় না।
মনে হচ্ছে ঘরে আছে।
ঘরে আছে মনে হয়, ঘরেই থাকে বেশি। ওকে অত এ করছে, আসো সামনে আসো, দেখাও।
তাও ঘুম ভাঙেনি ওর।
ওর প্রচুর ঘুমোচ্ছে। পুচকু
7টায় উঠে আবার 7টায় উঠে আমাদের বাড়ি গেছে, গিয়ে খেয়েছে, খেয়ে দিয়ে আবার পালিয়ে এসেছে।
ওই জন্য জোর ঘুমিয়ে পড়েছে। আর পুচকুকে চুপ করানোর এই তো অস্ত্র, এটা হচ্ছে chusi Kati. কাঁদলেই মুখে পড়ে দেবে, সঙ্গে সঙ্গে কাঁদা বন্ধ। সেই বাচ্চাবেলা থেকে দেখছি এটা কিরকম ভাবে খোলে।
এটা তুইও খেয়েছিস, আমরাও খেয়েছি।
ও মা, আমরা এটা খেয়েছি।
হ্যাঁ
হ্যাঁ,
আমি চামচে করে করে খাওয়াতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোনের ছিল, বলছো না, বলছিল, আমার মনে আছে।
এইটা মুখে ভরে রাখতাম। কয়েক আঁটছে না কেন? আঁটছে না কেন?
এইসব জিনিস আবার যেখানে সেখানে পাওয়া যায় না।
ও হেভি জিনিস ওইটা।
কি হবে,
বন্ধ করে।
হাসছে, ওই লুকিয়ে রাখছে। বাবা লুকিয়ে রাখছে যদি।
ওই তুই chocolate খাচ্ছিস? হ্যাঁ, কয় দিয়ে আমাকে দে, দিবি না।
কত বড় টুপ পড়েছে, এত বড় চা দেখেছে বড় বড়।
তো এটা হচ্ছে প্রভাসদার ছেলে, মানে যাদের বাড়ি এসছি প্রভাসদার ছেলে। দে, এইটা একটু গলে গেছে, ফ্রিজে গিয়ে একটু ভরে দেয়, শক্ত হয়ে যাবে। এখানে বসে আছে দাদা বৌদি। ওই কেমন দেখছে। তো গালে হাত দিচ্ছি বলে রাগ করছিস? ফেলে দিলি কেন? গলে গেছে বলে ভালো লাগছে না, একটু ফ্রিজে ভরে দিয়ে আয়, গরমে তো গলে গেছে।
ফ্রিজে রেখে দিবি সব পরে দেখাতে হবে।
বেরোবি?
আমার বৌদি, প্রভাস তার বউ।
এই প্লেটটা নিয়ে
হ্যাঁ, কোনটা নেবো? এটা নেবো? সবগুলো নিয়ে নেবো?
তুমি যদি খাও সবগুলো নাও না, যদি খেতে পারো।
আমি একটা নিচ্ছি, কোনটা নেবো? এই রসগোল্লাটা নিচ্ছি শুধু, যাও।
চলো।
বসে বললুম খেতে, ভাত শাক, মানে গেস্টটা অনেক কম তো ভিড় কম, এলাম একটু ঘুরলাম বেড়ালাম, খেতে বসে বললাম চারজনে একসাথে। শাকটা অনেক টেস্টি হয়েছে। শাকটা ভালো হয়েছে না বল দাদা? হেভি হয়েছে। ভিড় একদম কম, মানে লোক কম বলেছে, ছোট করে অনুষ্ঠান বল। এই দাদাদের বাড়ি রান্না বরাবর ভালোই হয়, টেস্টি হয়।
হ্যাঁ, তাই অনুষ্ঠানে ভালোই রান্না হয়।
রান্না ভালো হয়। খাওয়া দাওয়া মিটে গেলাম, মা ধুচ্ছে হাত, হাত ধুচ্ছ? কেমন খেলে আগে বলো ওখানে দাঁড়িয়ে।
ভালো, ভালো খেয়েছি,
খুব ভালো, টেস্টি।
ভালো রান্না, টেস্টি হয়েছে, সুন্দর রান্না হয়েছে।
আর এটা হচ্ছে বোন। বাড়ি পুরো ফাঁকা। বৌদি এত ফাঁকা কেন?
সবাই খেয়ে চলে গেছে।
আমরাই আছি।
তোমরা আজকে থাকো, কালকে বাড়ি যাবে।
ঠিক আছে থাকবো। তুমি একবারে কত যাও।
চলো চলো ঘরে বসবি, চলো।
আর এই বৌদির আমাদের বাড়ি বিয়ে হয়েছে, দাদা বৌদির।
সবাই নেই যে ভাই বড় হোক না, এবার গিয়ে এক সপ্তাহ করে থাকবো, এসো।
হ্যাঁ ঠিক আছে, দেখবো বড় হলে কত তুমি এক সপ্তাহ করে গিয়ে থাকো। খাওয়ার পরে আমাদের এখন hajmola র প্যাকেট নিয়ে ভাগাভাগি হচ্ছে, একটা প্যাকেট কেটে সবাই মিলে। এটা ভিজে গেছে, 3 4 কটা করে আছে, 5টা করে। এই দেখো hajmola দিয়েছে, hajmola নয়, এটা হচ্ছে স্যাট মোলা। একটা প্যাকেটে থাকে হচ্ছে 5টা করে। এখন কটা করে, কত টাকা করে দাম এইটা?
এইগুলো খুব নুন।
ক্যামেরাম্যান
আমার মায়ের সেই medical ভালো লাগে, কি বলে medical hajmola,
ওটা করলাম medical
Coca Cola, Coca Cola. মা বলে medical hajmola. ও দাঁতের এদিকটা জ্বলে যাচ্ছে, আমি কথা বলছি চুষছি না ফেলে রেখে।
প্রবাসে বাড়ি।
হয়ে গেল আমাদের তোমার অনুষ্ঠান বাড়ি ঘোরা। এবার এক এক করে বেরোচ্ছে এই দাদা বৌদি মা।
সব ওপরে এই চুক্তিটা খেতে বসে,
বৌদি আমাদের ছাড়তে আসছে, আর বাড়ি এখন একদমই ফাঁকা, সবাই খেতে গেছে।
সব খেতে বসে।
এই দেখো দাদাদের বাড়ির উঠোনে কত বড় একটা lichugach.
আজ উঠতে হবে না, বেরো।
আসো আসো। এই যে প্রভাস দা, যাদের বাড়িতে এসেছি, আর দাদার কোনো পাত্তা নেই, দাদা আসলে কাজে ব্যস্ত তো তাই। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? factory চলে যাচ্ছ? কাজে চলে যাচ্ছে দাদা, তুইও তাহলে চলে যা।
বাড়ি কারখানা।
মানে গাড়িটা নিয়ে আসে।
ও তোমার এইখানে, এইখানে দাদার বাড়ি আর শ্বশুর বাড়ি পাশাপাশি। বলবো না, বৌদি বলছে বলুন আর লোককে factory যাচ্ছে আবার গাড়ি নিয়ে। দেখো এইখান থেকে ওই গলিতে দেখা যাচ্ছে।
আর শ্বশুরকে দেখো, শাড়িকে দেখো, কাছে হয়েছে ঘর দেখ, মানে সব দিকে হচ্ছে কাছে।
শ্বশুর তো স্ট্রোক হয়েছিল, ওখানে খুব বাড়াবাড়ি।
হ্যাঁ।
তো আমরা চলে এলাম প্রভাস দাদের বাড়ি থেকে। বাড়ি কি রোদ্দাই না বেরিয়েছি আজকে, কি বলবো, পুরো গা হাত পা জ্বালা জ্বালা করছে, পুরো ভূতনি লাগছে। তো কি বলবো, আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।